বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে দেখাবো মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এটা মূলত পুরাতন মোটরসাইকেল শোরুম। আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের কাছে বেশ কিছু ব্র্যান্ডের গাড়ি আছে। এই গাড়িগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে প্রথমে এই গাড়িটা দেখাবো, সিটি 100, ফুল টাকার নাম্বার, দাম 52,000 টাকা। পালসার 15 মডেল, 70,000 টাকা। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে আমাদের কাছে, আপনারা দেখবেন, আসবেন, চালাবেন, কিনবেন। শুধু দর্শক মণ্ডলী, আমাদের কাছে 36,000 টাকা দামের একটা গাড়ি আছে, রোড মাস্টার, 36,000 টাকা দাম, অনেক সুন্দর একটা গাড়ি। দেখাও বাবা সুন্দর করে গাড়ি। রোড মাস্টার 100 সিসির গাড়ি, অন টেস্ট, দাম মাত্র 36,000 টাকা। এবার দেখাবো আপনাদেরকে ইয়ামাহা FZ version 3। Yamaha, এটার দাম হলো 1,90,000 টাকা। 1,90,000 টাকা, 5,000 টাকা আমরা লিজ দিয়েছি এই গাড়িটা। গাড়িটা 21-এর মডেল, চলা 22,000, হাফ টাকার নাম্বার। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন, 1,90,000 টাকা। এই গাড়িটি সিটি 100 হাফ টাকার নাম্বার, যার দাম 55,000 টাকা। প্রিজম অন টেস্ট গাড়ি 36,000 টাকা, 110 সিসির গাড়ি। কাইট প্লাস রানার, এটার দাম 42,000 টাকা। শুধু দর্শক মণ্ডলী, এদিকে আপনারা পাবেন ডাউন 38,000 টাকা দাম। এটা হচ্ছে আপনার হাফ টাকার নাম্বার, পালসার 19-এর মডেল, দাম 1,25,000 টাকা। পালসার দেখতে পাচ্ছেন আপনারা 135, অন টেস্ট গাড়ি, যার দাম 42,000 টাকা। 40,000 টাকায় আপনারা পাবেন হিরো স্প্লেন্ডার সিটি 100, 58,000 টাকা, ফুল টাকার নাম্বার। শুধু দর্শক মণ্ডলী, এতক্ষণ দেখলেন মা বাবা অটো, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। মোবাইল নাম্বার 01718675637। আমাদের কাছে এছাড়াও ভার্সন 2, ভার্সন 1, FZ গাড়ি আছে। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, ক্রয় করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।